আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে একটা শোক সংবাদ। আপনারা চিনেন ওনাকে, যে পবিত্র মক্কা শরীফের গ্র্যান্ড মুফতি ছিলেন শেখ আব্দুল আজিজ শেখ, উনি ইন্তেকাল করছেন। উনি অনেক অল্প বয়সেই অন্ধ হয়ে গেছিলেন, কিন্তু ওনার অনেক খ্যাতি আছে শিক্ষা দীক্ষায়, পড়াশোনা এবং বিভিন্ন শরিয়া বিষয়ে ওনার অনেক জ্ঞান আছে। এই জন্য সৌদি যে প্রশাসন ওনাকে বিভিন্ন পর্যায়ে অতিক্রম করার পর ওনাকে গ্র্যান্ড মুফতি বানানো হয়েছিল। আপনারা ওনাকে সবাই চিনেন। উনি ইন্তিকাল করছে, এই ব্যাপারে নিউজ আর কি। সৌদি গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ আল শেখের ইন্তেকাল। সৌদি আরবের গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ আল শেখের ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্থানীয় সময় আজ মঙ্গলবার সকালে তার মৃত্যু হয়। তার বয়স হয়েছিল 82 বছর। সৌদির রয়্যাল কোর্ট এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। রিয়াদের ইমাম তুর্কি বিন আবদুল্লাহ মসজিদে বাদ আসর শেখ আব্দুল আজিজ আল শেখের জানাজা হয়। সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ পবিত্র মসজিদুল হারাম ও মসজিদে নববী সহ দেশটির সব মসজিদে তার গায়েবানা জানাজা পড়ার নির্দেশ দেন। সৌদি বাদশাহ এবং যুবরাজ মোহাম্মদ বিন সালমান গ্র্যান্ড মুফতির পরিবার, সৌদি জনগণ ও ইসলামী বিশ্বের প্রতি সমবেদনা জানিয়েছেন। সৌদি আরবের রয়্যাল কোর্টের বিবৃতিতে বলা হয়, শেখ আব্দুল আজিজ আল শেখের মৃত্যুতে সৌদি আরব ও মুসলিম বিশ্ব একজন বিশিষ্ট আলেমকে হারাল। তিনি ইসলাম ও মুসলিমদের সেবায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। শেখ আব্দুল আজিজ আল শেখ বিখ্যাত ইসলামী পণ্ডিত ছিলেন। তিনি সৌদি আরবের General Presidency of Scholarship Research and ইফতা এর প্রধানের দায়িত্ব পালন করেছেন। পাশাপাশি তিনি মুসলিম ওয়ার্ল্ড লীগের সুপ্রিম কাউন্সিলের প্রধান ছিলেন। 1999 সালে জুন মাসে সৌদি আরবের সাবেক বাদশাহ ফাহাদ শেখ আব্দুল আজিজ আল শেখকে সৌদি আরবের গ্র্যান্ড মুফতি নিযুক্ত করেন। উচ্চশিক্ষা শেষে 1965 সালে রিয়াদের ইমাম আল দাওয়া স্কলারশিপ ইনস্টিটিউটের শিক্ষক হিসাবে যোগ দেন তিনি। সেখানে 8 বছর শিক্ষকতা করেন। এরপর তিনি ইমাম মোহাম্মদ বিন সৌদ ইসলামী বিশ্ববিদ্যালয়ের শরিয়া বিভাগে সরকারি অধ্যাপক ও পরে সহযোগী অধ্যাপক হিসাবে কাজ করেন। পাশাপাশি রিয়াদের উচ্চতর বিচার বিভাগীয় ইনস্টিটিউটে শিক্ষকতা করেন। তিনি সৌদি আরবের বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলরের সদস্য ছিলেন। 1987 সালে সিনিয়র স্কলার্স কাউন্সিলে নিযুক্ত হন শেখ আব্দুল আজিজ আল শেখ। 1965 সালে তিনি সৌদি আরবের ডেপুটি গ্র্যান্ড মুফতি নিযুক্ত হন। 1999 সালে তৎকালীন গ্র্যান্ড মুফতি আব্দুল আজিজ ইবনে বাজের মৃত্যুর পর তাকে গ্র্যান্ড মুফতি সিনিয়র স্কলারের কাউন্সিলের চেয়ারম্যান এবং ইসলামিক রিসার্চ ও ইফতার সাধারণ সভাপতির পদে মন্ত্রী সমমানের পদমর্যাদায় নিয়োগ দেওয়া হয়। তো প্রিয় দর্শক, আপনারা ওনাকে চিনবেন অবশ্যই। উনি প্রতিবার এই হজের সময় দেখছেন যে খুতবা পড়ছে, উনি অন্ধ, কিন্তু উনি অন্ধ থাকার পর আল্লাহ পাক ওনার মধ্যে অনেক জ্ঞান বুদ্ধি দিয়া দিছিল এবং অনেক মেধা ছিল। উনি 82 বছর বয়সে মারা গেলেন আর কি। এই ব্যাপারে নিউজটা প্রিয় দর্শক আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো এই ব্যাপারে প্রিয় দর্শক আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের মেম্বারশিপ হয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।